ভাজা আমের টকঝাল মিষ্টি মুচমুচে বালাচার আচার খেয়েছেন কখনো? আজকে আপনাদের আমার গোপন এই আচার রেসিপিটি দিয়ে দিলাম, যেটা আপনারা আগে কোথাও দেখেননি এবং খাননি। তাই দেরি না করে এই লোভনীয় ও সহজ আচারটি জলদি বানিয়ে সংরক্ষণ করুন বছর জুড়ে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. কাঁচা আমের মুচমুচে বালাচাও আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা আম। আমি আমগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলো দিয়েই আজকে আমি আপনাদেরকে এক অসাধারণ বালাচাও আচার তৈরি করে দেখাবো। আমগুলোকে আমি চিকন চিকন ভাজি আকারে কেটে নিয়েছি। এবার আমে কিছু মশলা অ্যাড করে নিব। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ লবণ আর হাফ কাপ চিনি। এবার হাতের সাহায্যে মশলাগুলো আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। চিংড়ির বালাচাও তো অনেক খেয়েছেন, কিন্তু কাঁচা আম দিয়েও যে বালাচাও তৈরি করা যায় শুনে অবাক হচ্ছেন, তাই না? অবিশ্বাস্য হলেও সত্যি। মশলাগুলো আমের সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমগুলোকে এই অবস্থায় রেখে দিব পাঁচ মিনিটের মতো। যেহেতু আমগুলো মাখানোতে লবণ আর চিনি ব্যবহার করা হয়েছে, তাই এই পাঁচ মিনিটে আমগুলো থেকে পানি ছেড়ে দিবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পারছেন আমগুলো আগে থেকে কতটা বেশি চুপসে গিয়েছে আর সেই সাথে পানিও ছেড়ে দিয়েছে। এবার একটি সুতি কাপড়ের সাহায্যে আমগুলোর পানি খুব ভালোভাবে চেপে ফেলে দিব। আমি আমগুলোর পানি দ্রুত স্ট্রেন করার জন্য এখানে সুতি কাপড়ের ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে আমগুলোকে স্ট্রেনারের উপর নিয়ে চেপে চেপেও পানিটা ঝরিয়ে নিতে পারেন। আমি যতটুকু পেরেছি আম থেকে পানি একদম চেপে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো একদম ঝরঝরে ও শুকনো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপ ময়দা। এবার আমগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারে খুব ভালোভাবে কোট করে নিব। আমি কিছুদিন আগেই আমার চ্যানেলে ঘরে তৈরি পটেটো স্টার্চ বা কর্নফ্লাওয়ার রেসিপি শেয়ার করেছি, আপনারা ইচ্ছে করলে দেখে আসতে পারেন। তারপরও আপনাদের সুবিধার জন্য লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবগুলো আম কর্নফ্লাওয়ার আর ময়দায় খুব ভালোভাবে কোট হয়ে গিয়েছে। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে দিয়ে দিচ্ছি এক কাপ কুচি করে রাখা পেঁয়াজ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলোতে ব্রাউন কালার আসার কিছুক্ষণ আগে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। পেঁয়াজ বেরেস্তা করার সময় চিনি ব্যবহার করলে বেরেস্তাগুলো অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। আপনারা কারা কারা পেঁয়াজ বেরেস্তা দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য চিনি ব্যবহার করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি এই টিপসটা আজকে আপনারা নতুন জেনে থাকেন তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবার সেই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। আমি রসুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ঠিক যেভাবে বালাচাওতে দেওয়া হয়। আমি রসুনগুলোকেও একদম মুচমুচে সোনালি রং করে ভেজে নিয়েছি।
এবার এই পেঁয়াজ রসুন ভাজা তেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কোট করে রাখা আম। আমি আমগুলোকে দুই ভাগে ভেজে নিব। আমগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা একদম হাইতে থাকবে আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমগুলো তেলে দেওয়ার পর এক মিনিট পর্যন্ত একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলোর কোটিংটা খুলে যেতে পারে। আপনার ইচ্ছে করলে এই কোটিংটা শুধু ময়দা দিয়েও করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আমগুলো মুচমুচে একটু কম হবে। এক মিনিট পর যখন আমের বাহিরের স্কিনটা ক্রিস্পি হয়ে আসবে তখন নেড়েচেড়ে ভেজে নিব। আমি আমগুলোকে মুচমুচে হয়ে আসা পর্যন্তই ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। কি দেখে বিশ্বাস হচ্ছে না যে আম তেলে ভাজলেও মুচমুচে হতে পারে? দেখতে একদম আলু ভাজা মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস তো করতেই হবে, কারণ Eshyka's ifood channel মানেই সব নতুন, ইউনিক ও সহজ রেসিপির ভান্ডার। সবগুলো আম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে আমগুলো আসলেই কতটা বেশি ক্রিস্পি হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই আমের বালাচাও আচার আপনারা একবার বানিয়ে খেলে এটার প্রেমে পড়ে যাবেন। প্রতি বছর আমের সিজনে অন্য আচার বানান আর না বানান, এটা অবশ্যই বানাবেন। জি হ্যাঁ, একদম ঠিক দেখছেন এবং ঠিক শুনছেন, এগুলো আম ভাজা, আলু ভাজা না। এবার একটি প্যানে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার চুলার একদম লো হিটে লবণটাকে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিব। লবণটা এভাবে ভেজে নিলে পরবর্তীতে বালাচাও থেকে আর পানি ছাড়তে পারবে না। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার চুলার লো ফ্লেমে মরিচ গুঁড়াটাকে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাঁচা আম। মরিচ গুঁড়াটাকে এভাবে তেলে ভেজে নিলে খুবই দারুণ একটা ফ্লেভার আসবে, কিন্তু অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যেতে পারে। এবার আমগুলোকে মশলা আর তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিলাম একে একে পেঁয়াজ বেরেস্তা আর রসুন ভাজা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই কাঁচা আমের মৌসুমে আপনারা একবার হলেও আমের বালাচাও আচার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কাছে খেতে কেমন লাগলো। এবার বালাচাও আচারে কিছু মশলা দিয়ে দিব। দুই চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ আমার স্পেশাল আচারের মশলা আর এক চা চামচ আমচুর পাউডার। এটা আমার ঘরে তৈরি আমচুর পাউডার, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার এই স্পেশাল আচারের রেসিপিটা আপনারা আমার আমের ছুন্দা আচার রেসিপিতে পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মশলাগুলো অ্যাড করার পর আমি আচারটাকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল মুচমুচে টক ঝাল মিষ্টি কাঁচা আমের বালাচাও আচার। মাশাআল্লাহ, শুনতেই পারছেন আচারটা কতটা বেশি মুচমুচে হয়েছে। শুধু এখনই যে মুচমুচে আছে এমন কিন্তু নয়, এটা দীর্ঘ সময় পর্যন্ত এমনই মুচমুচে থাকবে। এই আমের বালাচাও আচারের স্বাদ অন্য কোনো আচারের সাথে মিলবে না। এই আচারে টক মিষ্টি ঝালের একটা পারফেক্ট ব্যালেন্স আছে। দেখতেই পারছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও আমগুলো এখনও কতটা বেশি মুচমুচে আছে আর ভিতর থেকে একদম হলো হয়ে গিয়েছে। সেই সাথে রসুন আর পেঁয়াজগুলো তো মুচমুচে থাকবেই।
এই বালাচাও আচারটা আপনারা চানাচুরের মতো মুখে দিয়ে এমনিতেই খেয়ে নিতে পারবেন। তাছাড়া সাদা ভাত বা খিচুড়ির সাথে তো একদম জমে যাবে। যে কোনো এয়ারটাইট কন্টেইনার, জার বা বয়ামে করে আপনারা ফ্রিজের বাহিরেই এই বালাচাও আচারগুলোকে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমার রেসিপিটি হুবহু ফলো করলে এক বছর পরেও এই বালাচাও আচার এমনই ক্রিস্পি থাকবে। আমার আজকের এই ভাজা আমের বালাচাও আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।